শুভ সকাল বন্ধুরা, আমি শ্যামলী। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে পাঁচটা বাজে, আর এদিকে ভোরের আলো এখনও তেমনভাবে ফোটেনি। আমি চলে এসেছি দোতলায়। এখন কিন্তু দোতলার এই রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তোমাদের দাদাভাই আগের দিনই বলেছিল আমাকে যে রান্নাঘরটা কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারো। আর এই যে দেখো, এই জিনিসটা হচ্ছে আমার মনে হয় চিমনির কোনো একটা কিছু হবে, হয়তো পাইপ টাইপ কিছু হবে, তো এখানে রয়েছে, তো আলাদা জায়গায় সরিয়ে রাখলাম। তো বেসিনটাই সব থেকে বেশি নোংরা হয়েছে, তো ওই জন্য আমি বেসিনটা প্রথমে পরিষ্কার করব। আজকে আমি ঘুম থেকে উঠেছি ভোর চারটে পঞ্চান্ন নাগাদ। আমার শাশুড়ি মা আজকে ভোর পাঁচটার দিকে ডক্টর দেখাতে গেছে, তো সেই হিসাব করেই উঠেছিলাম। তো তারপরে না আর ঘুম হয়নি, তো ভাবলাম কি এখন আর ঘুমোবো না, আর ঘুমোলে অনেকটাই দেরি হয়ে যায় উঠতে, আর বেলা করে ঘুম থেকে উঠলে অনেক কাজ করতে পারি না, মানে তাড়াহুড়ো লেগে যায় আর কি। যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, ওর কাজ আছে, সংসারে কাজকর্ম আছে, তো সেই হিসাব করেই ঘুমোইনি। তো এই করতে করতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো সাড়ে পাঁচটা বেজে গেছে, ভাবলাম কি যে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তোমাদের দাদাভাইও বলেছিল, তো যাই রান্নাঘরটা তাহলে পরিষ্কার করতে আসি। তো সেই হিসাব করে এই যে রান্নাঘরটা পরিষ্কার করতে এসেছি। আর এদিকে বেসিনটা এত পরিমাণে নোংরা হয়েছে, তো এই যে পরিষ্কার করছি, আর রান্নাঘরের সব থেকে বেশি নোংরা হয়েছে এই বেসিনটাই। তো মিস্ত্রিরা কাজ করেছেন, আর এখানেই সমস্ত কিছু মানে রঙের বালতি এই সমস্ত কিছু এখানে ধোয়া টোয়া করেছেন, ওই জন্য কিন্তু নোংরাটা বেশি হয়েছে। আর বেসিনটা কিন্তু পিতলের, তো পিতলের বেসিন হলে কিন্তু বেশ ভালোই হয়। আর আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে পিতলের বেসিন লাগাতে, পিতলের বেসিন কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তো জানলাটা একটু আমি পরিষ্কার করে নিলাম, তেমনভাবে করব না, তো আর একদিন আমি জানলাটা পরিষ্কার করব। তো এদিকে টেবিলটাও কিন্তু আমি একদম মুছে পরিষ্কার করছি। মাথায় জানো তো কাজের চিন্তা থাকলে আর ঘুম আসে না, আর অলসতাও কাজ করে না, তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আমার কাজের চিন্তাও ছিল যে ঘুম থেকে উঠেছি, বসে থাকবো কেন, তাহলে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর সারাদিনে না তেমনভাবে আর টাইম পাই না, যেহেতু ছোট্ট মেয়ে রয়েছে, ওর পেছনে অনেকটা সময় দিতে হয়, ওই কারণেই। এদিকে দেখো রান্নাঘরটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর আমি ফ্লোরটাও কিন্তু ভালো করে মুছে নিয়েছি। অবশ্যই কিন্তু আমি তিনবার করে মুছেছি। প্রথমে আমি একটা কাপড় দিয়ে বসে বসে মুছেছি, তারপর কিন্তু এই যে আবার দাঁড়িয়ে পড়ে মুছলাম।
তো এই যে দেখো আমার রান্নাঘরটা সুন্দরভাবে আমি মুছে পরিষ্কার করেছি। আর চলো তোমাদের এক ঝলক করে চারিপাশটা দেখিয়ে দিই। তো এই যে দেখো একদমই চকচক করছে। আর একটা বিষয় কি জানো তো, ফ্যান এখনও লাগানো হয়নি, ওই জন্য প্রচণ্ড গরম লাগছিল, আর জানলাটা যেহেতু বন্ধ ছিল ওই জন্যই। তো ফ্যানও লাগাবে। আর আস্তে আস্তে করে অনেক জিনিসই কিনছে তোমাদের দাদাভাই, আর একটু সময়ও দিতে হবে, কেননা অনেক কাজ করছে, ঘরের কাজ করছে, সেই সঙ্গে এক একটা করে জিনিস কিনছে, ওই জন্যই মানে ওর মাথার উপর না অনেকটা পরিমাণে চাপ। তো ওই জন্য কিছু বলি না, ও নিজের ইচ্ছাতেই কিন্তু সমস্ত জিনিস আস্তে আস্তে করে কিনছে। আর তোমাদের তো বলেছি যে কোনো পুরনো জিনিসই আনবো না দোতলায়, সমস্তটাই কিন্তু একদম নতুন কিনবো।
তো ফাইনালি রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো এদিকে মানে ফ্লোরটা পরিষ্কার করলাম, বেসিন পরিষ্কার করলাম, আর এই টেবিলও পরিষ্কার করেছি। শুধু একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে এই ক্যাবিনেটগুলো এখনো পরিষ্কার করা হয়নি, এগুলো পরে করবো এক সময়। তো এগুলো বিকালে করলেও হবে। তো যাই হোক, আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি জানো তো, তা তো প্রায় চারটে পঞ্চান্ন নাগাদ উঠেছি। তো ভাবলাম এখন আর ঘুমাবো না, কাজ বাজ করি, না হলে মানে ওই টাইমে ঘুমোলে না উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, আর দেরি করে ঘুম থেকে উঠলে কিন্তু কাজ বাজেও দেরি হয়ে যায়। তো সেই হিসাব করেই এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো একদমই কিন্তু চকচক করছে। তো চলো বেশি কথা বলবো না, নিচে যাই, আবার স্নান করবো, কেননা একদম ঘেমে নিয়ে খারাপ অবস্থা হয়ে গেছে। তো ওই জন্যই আবার সকালে রান্না বান্না আছে, অনেক কিছুই করতে হবে। তো চলো নিচে যাই ঝটপট করে।
দোতলা থেকে নিচে এসেই আমার কিছু কাজকর্ম ছিল, তারপর আমি স্নান করে নিয়েছি আর ঠাকুর পুজো করে একবারে এই যে রান্নাঘরে এসেছি। এখন এক কাপ চা তৈরি করছি। তো এই যে দেখো চা তৈরি করা হয়ে গেছে। অবশ্যই কিন্তু আমি লিকার চা খাই সকালের দিকে, আর লিকার চা খেতেই সবথেকে বেশি ভালো লাগে। তো এদিকে এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি, যেহেতু আমার শ্বশুরমশাইও বাড়িতে নেই, আমার শাশুড়ি মার সঙ্গে গেছে ডক্টর দেখাতে, তো ওই জন্য আমাদের তিনজনের জন্য ভাত করছি, সিদ্ধ ভাত প্রেশার কুকারে। আর এদিকে আজকে আমার মাম্মামকে সুজি খাওয়াবো, তার জন্য এই যে সুজির প্যাকেট বের করে নিচ্ছি। আর এখন আমি কিন্তু আর এক গ্লাস জল খাবো, এত পরিমাণে ঘেমে যাচ্ছি আর কি বলবো, মানে ওই জন্য জল খাওয়ার পরিমাণটাও বেড়ে যায়। আজকে জানো তো শ্যাম্পু করেছি, অনেক দিন শ্যাম্পু করা হয় না, অনেক দিন বলতে এক সপ্তাহ মতো শ্যাম্পু করা হয় না। আমি বিশেষ করে সপ্তাহে দুদিন শ্যাম্পু করি, কিন্তু এই যে এই সপ্তাহে করাই হয়নি, আজকে করলাম।
তো এখন আমি জল খেয়ে নিলাম, জলটা ঢেলে রেখেছিলাম আগেই। তো এখন কিন্তু মামামের জন্য রান্না করব। তো তোমাদের বলেছি আজকে মামামকে সুজি খাওয়াবো। তো এদিকে আমি পরিমাণ মতো সুজি নিতে গিয়ে না অনেকটা পরিমাণে ঢেলে গেছে, ওই জন্য ভাবলাম কি যে এতটা পরিমাণে ঢেলে গেছে তাহলে যদি বাড়তি থাকে আমার জন্য একটু রেখে দেবো, আর মামামের খাবার বাড়তি থাকলে আমি কিন্তু খেয়ে নিই। আর খাবারটা যেহেতু আমি প্রথম টেস্ট করি যে খাবারটা কেমন হয়েছে, আর মামামের খাবারটা কিন্তু আমি একদম টেস্টি টেস্টি করে কিন্তু রান্না করি। আজকে আমি মামামের জন্য নতুনভাবে সুজি রান্না করলাম। সুজির মধ্যে আমি পাকা আম দিয়েছি, আর এত টেস্ট হয়েছিল সুজি। এই যে দেখো আমার জন্য এইটুকু রেখে দিলাম, তো এইটুকু বাড়তি হয়ে গেছে। তো দুটো ডিম সিদ্ধ দিয়েছি, একটা মামামের জন্য একটা আমার জন্য। তো মামামকে এখন আমি খাওয়াবো না, পরে খাওয়াবো। আর এদিকে ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি, আমি আবার ভাত খেয়ে নেব। মামাম অবশ্য এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম কি যে পুজো করা হয়ে গেছে আর এদিকে খাবারও রান্না করা হয়ে গেছে। প্রেশার কুকারে ভাত রান্না করতে তো বেশি সময় লাগে না, আর আমার দেওরকে খেতে দেওয়া হয়ে গেছে, ও খেয়ে দিয়ে চলে গেছে। তো এদিকে আমি এখন ভাত খেতে বসেছি। তোমাদের দাদাভাই বলল যে হাতের কাজ আছে সেগুলো কমপ্লিট করে তারপর খাবো, তুমি খেয়ে নাও। আর তোমাদের দাদাভাই বলে যে আমার জন্য বসে থাকতে হবে না, তোমার খিদে পেলে তুমি খেয়ে নেবে। কিন্তু আমি জানো তো বসে থাকি তোমাদের দাদাভাইয়ের জন্য, যে তোমাদের দাদাভাই আগে খাবে তারপর আমি খাবো। তো এই করে করে খাই না, আর তোমাদের দাদাভাই আমাকে বকা দেয় যে আমার জন্য বসে থাকবে না, তুমি আগে আগে খেয়ে নেবে। তো এই যে আমার খাওয়া হয়ে গেছে, আর আমার মহারানী ঘুম থেকে উঠে গেছে, ওকে ফ্রেশ করালাম আর এখন এই যে খাইয়ে দিচ্ছি। সত্যি সুজিটা যে এত সুন্দর হয়েছিল, তোমাদের বাচ্চাদের কিন্তু অবশ্যই খাইয়ে দেখতে পারো। আর এত সুন্দর ফ্লেভার দিচ্ছিল, মানে ম্যাঙ্গো ফ্লেভার, তো খুবই ভালো লাগছিল। তো মামামও কিন্তু এই যে খুব সুন্দরভাবে খাচ্ছে।
আমার মামাম কত ভালো, বলো তো এ, বলো তো এ, বলো এ।
তো আমার লক্ষ্মী ছানাকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, এখন কিন্তু ও খেলা করবে। তো এদিকে দেখো জুতোর একটা এখন খুলেছে, তো এইভাবেই সারাদিন যে কতবার খুলতে থাকে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন বাইরে যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আর তোমাদের দাদাভাই ঘরে কাজকর্ম করছে এখনও, আর মিস্ত্রিরাও কিন্তু চলে এসেছেন। তো এদিকে মামামকে বলছি, মামাম তুমি কি নিচে আসবে? তো মামাম তো আসার জন্য পাগল। আর তোমাদের দাদাভাই যে দোতলায় গেছিলো, মাম্মাম বুঝতে পেরেছে, তো ও কিন্তু তিনটে ধাপ উঠে গেছে। তো এখন যেন তো সিঁড়িতে উঠে যায় আর খুব তাড়াতাড়ি উঠতে পারে। তো মাম্মামের এখন দু বছর কমপ্লিট হবে, ওই জন্যই কিন্তু মাম্মাম এখন অনেক কিছু শিখে গেছে। এখন দৌড়াতে পারে, লাফাতে পারে, সেই সঙ্গে কিন্তু এই যে সিঁড়ি দিয়ে উঠতে পারে, তো অনেক কিছুই কিন্তু ও পারে। এখন নিজে নিজে আত্মনির্ভর হয়ে উঠছে।
বাপিকে দিয়ে আসো, যাও বাপিকে দিয়ে আসো।
আমার মাম্মাম কিন্তু এখন অনেক কথা বোঝে আর বলতেও পারে। হয়তো বড় বড় যে শব্দগুলো আমরা বলি সেইগুলো বলতে পারে না, কিন্তু সমস্ত কথাই বোঝে। যদি বলি মাম্মাম জলের বোতল নিয়ে এসো, নিয়ে আসবে। যদি বলি চেয়ার নিয়ে এসো, সমস্ত কিছুই বোঝে। আর এই যে দেখো আমি কিন্তু এখন আবার রান্নাঘরে চলে এসেছি। মাম্মামকে খাইয়েছি, অনেক বাসন হয়েছে এগুলো ধুয়ে রাখছি, আবার ঘরের বাসনও হয়েছে সেগুলো ধুয়ে রাখছি। তোমাদের দাদাভাই বাজার থেকে এই যে আবার চিকেন নিয়ে এসেছে, এখন আবার এই যে বেছে কুটে নিলাম। আর জানো তো মাংসের মধ্যে আবার এই যে পালক টালক থাকে, অনেক নোংরা থাকে, লালা টাইপের থাকে, সমস্ত কিছুই পরিষ্কার করে নিয়েছি, এখন এই যে ধুয়ে রাখছি। তো এই সমস্ত কাজ করতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর মাম্মামকে তো খেলনা দিয়ে এসেছি, মাম্মাম খেলা করছে। আর এদিকে মাংস ধুয়ে নিলাম। আর মাংস কিন্তু আমি চারবার করে ধুই, মানে মাংসের গায়ে যতক্ষণ রক্ত থাকে ততক্ষণ কিন্তু আমি ধুতেই থাকি। তো যাই হোক, এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আবার যাব একটা জায়গায়। বাড়িতে এত কাজ, তার মধ্যেও কিন্তু এই যে আবার আমাকে বেরোতে হলো। আমাদের বাড়ি থেকে প্রায় সাত আটটা বাড়ি পরে একটা কাকিমাদের বাড়িতে যাচ্ছি। আর মামাম বাড়িতে রয়েছে। আর আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই কিন্তু সাড়ে এগারোটার দিকেই বাড়িতে এসেছে, ওই জন্যই মামামকে রেখে এসেছি। তো এই যে দেখো চলে এসেছি সেই কাকিমাদের বাড়িতে। তো অনেক তাড়াতাড়ি করে আসছি, দেখতেই পাচ্ছ একদম মানে ছুটে ছুটে আসছি। তো অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু, আর মামামকে বারোটার দিকে আমি স্নান করিয়ে ঘুম পাড়াই, আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। হাতে টাকা দেখতেই পাচ্ছ। তো আমি এসেছি এই কাকিমার কাছে। তো কাকিমাকে আমি ডাকলাম, কাকিমা অবশ্য শুয়েছিল, এই যে আসলো। আর প্রত্যেক মাসে আমি এই কাকিমার কাছে কিছু পরিমাণ অর্থ দিয়ে থাকি, মানে মামামের নাম করেই, মামাম মানে মামামের ভবিষ্যতের কথা মাথায় রেখেই কিন্তু এই টাকাটা আমি প্রত্যেকটা মাসে জমিয়ে রাখি। যেহেতু আমার একটা কন্যা সন্তান, অনেক ভাবনা চিন্তা আছে, সেই কথা মাথায় রেখেই কিন্তু প্রত্যেকটা মাসে আমি কিছু অর্থ এইভাবে জমিয়ে রাখি।
কাকিমা কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, টাকা দিয়ে গেলাম।
আচ্ছা, তোমার হ্যাঁ, দু হাজার টাকা। আর তোমার মেয়ে ভালো আছে?
হ্যাঁ, আমি ভালো আছি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তা আসছি, আবার রান্না বান্না আছে তো।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে কাকিমা।
আচ্ছা।
কাকিমাদের বাড়িতে আমার কাজ হয়ে গেছে, এখন বাড়িতে যাব। আর এই যে দেখো ফুলটা দেখলাম, খুব সুন্দর লাগছে, মামামের জন্য নিয়ে যাব। আমার মামাম আবার ফুল খুব পছন্দ করে, তো ও ফুল দেখলেই কিন্তু একদম কানে গুজে নেয়। তো এদিকে বাড়িতে এসেই কিন্তু মাম্মামকে আমি স্নান করিয়েছি, খাইয়েছি, তারপর কিন্তু এই যে আবার রান্না করতে এসেছি। আজকে দুপুরবেলায় তো ওই যে মাংস এনেছে তোমাদের দাদাভাই, সেটা রান্না করব, আর সেই সঙ্গে কিন্তু এই যে মুসুর ডাল রান্না করব। যে কথাটা বলবো তোমাদেরকে সেটা হচ্ছে, আমি একজন মা, সেই হিসাব করেই বলছি, আমার একটা সন্তান রয়েছে, তো তার একটা সুন্দর নিরাপদ ভবিষ্যৎ তৈরি করতে কিন্তু কিছু পরিমাণ অর্থ হলেও প্রয়োজন হয় আজকাল যুগে। ওই জন্য সেই কথা মাথায় রেখেই আমি কিন্তু কিছু কিছু পরিমাণে মানে অর্থ মামামের জন্য আমি কিন্তু জমিয়ে রাখি। তো এটা কিন্তু ভবিষ্যতে মামামের কাজে লাগবে।
হয়তো ওর কোনো উচ্চশিক্ষার জন্য কাজে লাগবে, কিংবা এক সময় হয়তো বিয়ে দিতে হবে সেই সময়ও কাজে লাগবে। আর ছোট্ট থেকে কিন্তু কিছু কিছু পরিমাণ পয়সা বা টাকা যাই বলো না কেন গুছিয়ে রাখলে কিন্তু ভবিষ্যৎটা অনেকটা পরিমাণে উজ্জ্বল হয়। আর কি হবে ভবিষ্যতে সেটা তো বলা যায় না, কিন্তু মানে শেষের দিকে হবে কি অনেকটা পরিমাণে একটা অ্যামাউন্ট তৈরি হয়, মানে একটা টাকা পাওয়া যায়, সেই হিসাব করেই কিন্তু এই সমস্ত করা। তো এদিকে দেখো তোমাদের অনেক কিছুই বলে ফেললাম। আর এদিকে মাংস রান্না প্রায় হয়ে গেছে। কষানো মাংস কিছুটা পরিমাণে আমি তুলে রেখেছি, আমাদের বাড়িতে আবার কষানো মাংস খেতে খুবই পছন্দ করে। আর এদিকে আমার মামামের জন্য একটু ডাল তুলে রেখেছি, আমার মামামকে আবার খাওয়াবো। তো এই যে আবার চলে এসেছে মামাম। আর আমার প্রচণ্ড গরম লাগছিল, ওই জন্য কাপ্তানটা খুলে এই যে আবার আমি নাইটিটা পরে এসেছি। তো মাম্মাম এখন আবদার করেছে যে মাম্মাম কোলে উঠবো, তো ওই জন্য মামামকে আবার কোলে নিলাম। তো এখন জানো তো ওকে মন ভোলানো কথা বললে এখন আর শুনতেই চায় না, ও জানে যে আমাকে মন ভোলানো কথা বলছে। তো আমার মামামের জন্যও কিন্তু আজকে মাংস রান্না করেছি, আমাদের পাশাপাশি মামামের জন্য রান্না করেছি, সেটা তোমাদেরকে আর দেখায়নি। এদিকে মাংস কিন্তু আমি প্রেশার কুকারেই বেশি রান্না করে থাকি। তো মাংস কিন্তু রান্না করা হয়ে গেছে, আর মামামকে কিন্তু আমি প্রথম খাইয়ে দেব। আর বাইরে জানো তো প্রচণ্ড বৃষ্টি নেমেছে, তো প্রচণ্ড বৃষ্টি এখন কিন্তু তিন চারবার করে প্রত্যেক দিন বৃষ্টি হয়ই আর কি। তো এখন আমি ঝটপট করে কিন্তু মাংস ঝোলটা নামাবো, তারপর আমার মেয়েকে খাওয়াবো। তো আজকে দুপুরে মামামকে কি দিয়ে ভাত খাওয়াই চলো তোমাদের দেখাই যে মামামকে কি দিয়ে ভাত খাওয়াই। তো এই যে রয়েছে সাদা ভাত, আর সাদা ভাতটা কিন্তু আমি এইভাবেই সাজিয়ে গুছিয়ে দিই মামামকে প্রত্যেক দিনই। আর সাজিয়ে গুছিয়ে খেতে দিলে কিন্তু বাচ্চাদের দেখতেও অনেকটা আগ্রহী হয়, খেতেও আগ্রহী হয়। আর এদিকে এই যে দেখো মুসুর ডাল নিয়েছি, এটা আজকে রান্না করেছি আমি রসুন ফোড়ন দিয়ে, আর এদিকে মাংস, আর সেই সঙ্গে একটু টক দই এনেছি, এই টক দই দিয়ে মামামকে খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ বন্ধুরা, টাটা।